আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা হচ্ছে যে গদির যে ভূমিকম্প ভারতীয় প্রধানমন্ত্রীর, সেই ভূমিকম্প সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। ভূমিকম্পটা আসলে কি সেই বিষয়টা আমি বলার চেষ্টা করব। আমি লাস্ট ভিডিওতে সেই বিষয়টাই আলোচনা করেছি যে ভারতের প্রধানমন্ত্রীর যে কাণ্ডজ্ঞানহীন কিছু স্টেপ যেটা প্রতিবেশীর সাথে করছে, সেটার পুনরাবৃত্তি তাদের দেশেও করার চেষ্টা করছে। কারণ দেশে তাদের যে নীতি যে নীতি চাপিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুত্ববাদ যে বিষয়গুলো, আসলে তাদের যে বিশাল দেশ, সেখানে যে অনেক জাতিগোষ্ঠী রয়েছে, সেটার একটা প্রভাব পড়া শুরু করেছে অলরেডি। মোদি এবং তাদের যে সাঙ্গপাঙ্গরা আছে তারা খুব প্রেশার সৃষ্টি করছে প্রত্যেকটা জায়গায় রাজনৈতিক ভাবে। সেটার ফলশ্রুতিতেই কিন্তু ভারতের টুকরো হওয়ার যে বিষয়টা, কারণ বাংলাদেশ নিয়ে তাদের বা বিভিন্ন টিভি চ্যানেল বা যে বিষয়গুলো, তারা এখান দিয়ে রংপুর কেটে ফেলবে, এখান দিয়ে ফেনী কেটে ফেলবে, এই ধরনের যে বিষয়গুলো ওদের কাছে একদম খুব মামুলি বিষয় মনে হচ্ছে। হয়তো বা ওদের পড়াশোনা বা ওদের যে আলোচনা, ওর কতদূর চিন্তা করে কীভাবে কাজ করে বা কথা বলে, সেটা ওর থেকে ভালো আসলে কেউ জানে না, আমার কাছে সেটা মনে হয়। তো সেই জায়গাতে আলোচনা করব। তারা অন্য দেশ কেটে ফেলবে, ছেটে ফেলবে, অ্যাটাক করে দখল করে ফেলবে, এই যে মানসিকতা, সেটা কিন্তু প্রভাব তাদের দেশে পড়া শুরু করেছে অলরেডি। কেন আমি এই কথাটা বলছি, দেখেন, ঠিক শনিবার, যদি আমি ভুল না হয়, সাত তারিখ, সাতই জুন, সেই দিন ভারতের আবারও সেই মণিপুর যে স্টেট রয়েছে, সেখানে তাদের যে সমস্যা, যে দ্বন্দ্বগুলো রয়েছে, সে দ্বন্দ্বগুলোর মাধ্যমে রাষ্ট্রের সাথে তাদের সংঘর্ষ রয়েছে এবং তাদের স্বাধীনতার যে বিষয়গুলো, সেগুলো কিন্তু সেগুলোরই একটা ফলাফল। এবং স্বাধীনতা কিন্তু এক দুই তিন চার পাঁচ মাসে আসে না, এটা কিন্তু একটা লম্বা প্রসিডিওর। এবং সেই অঞ্চলগুলোর বেশ কিছু রাজ্য, মণিপুর, নাগাল্যান্ড, এই জায়গাগুলো কিন্তু বেশ স্পর্শকাতর। রিসেন্ট কয়েক বছরে বেশ কিছু ঘটনার মাধ্যমে এগুলো একদম পরিষ্কার হয়েছে। খুব রিসেন্ট যদি আমি বলি, একদম খুব সহসায় যে ঘটনাগুলো ঘটছে যদি দু তিন বছরের মধ্যে, সেগুলো একদম স্পষ্ট বার্তা কিন্তু দিচ্ছে বাংলাদেশ বাংলাদেশের আশেপাশে যেই স্টেটগুলো রয়েছে সেগুলো ভেঙে যাওয়ার বা স্বাধীন হয়ে যাওয়ার। তো আসলে এগুলো বাংলাদেশ থেকে পরিচালিত বিষয়টা, এগুলো অনেকভাবে ভারত বোঝানোর চেষ্টা করেছে যে বাংলাদেশের দ্বারা প্রভাবিত হচ্ছে, বা এগুলো নিয়ে অনেক বিশাল কাহিনী রয়েছে। কারণ তারা বাংলাদেশে এই শেখ হাসিনা সরকারকে দেখেছিল এই ওদের মাঝে যে সন্ত্রাসী যে সংগঠনগুলো ছিল তাদের আশ্রয় প্রশ্রয় যেন বাংলাদেশের না হয়, সেক্ষেত্রে বাংলাদেশকে সে একটা কন্ট্রোল বা ওদের বিচ্ছিন্নতাবাদীদেরকে কন্ট্রোল করার জন্য বাংলাদেশকে তারা ব্যবহার করার চেষ্টা করেছে এবং সেজন্যই তাদের বিরাগ ভাজন হয়ে দাঁড়িয়েছে এখন বাংলাদেশ, কারণ তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সেই তাড়িয়ে দেওয়ার কারণেই বাংলাদেশের প্রতি তাদের একটা অসন্তুষ্টি প্রকাশ বারবারই পাচ্ছে। তো এখন সে বিষয়ে তারা বিষয়টা নিজেদের দেশের সমস্যা নিজেরাই সমাধান করেন, শুধু শুধু আরেকটা দেশকে ব্যবহার না করে সে ধরনের আচরণ না করে কাজ করাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে আমার মনে হয়। কারণ ভারত যে শুধু উত্তর দিকে উত্তর পূর্ব অঞ্চলে সমস্যা ফেস করছে তা কিন্তু নয়, পাঞ্জাব অঞ্চলেও তারা স্বাধীনতার কথা বলছে, সেখানে দক্ষিণ ভারতের অঞ্চলেও বেশ কিছু স্বাধীনতার কথা শোনা যায়। তো সেক্ষেত্রে তারা বিভিন্ন দিক থেকেই সমস্যা মিশ্রিত একটা রাষ্ট্র। তো খুব সম্ভবত এই কারণেই বাংলাদেশের সেভেন সিস্টারে যে বাণিজ্যের কথা বলার কারণেই তাদের কাছে মনে হচ্ছিল যে আমাদের দিক থেকে কোনো প্রবলেম ক্রিয়েট করার চিন্তা করতেছে কিনা, এটা তাদের মধ্যে একটা ভয়, কারণ ভারত খুবই একটা ভীত জাতি বরাবরের মতোই। এখন আমি যে বিষয়টা আলোচনা করতে চাই যে আসলে রিসেন্টলি কি হয়েছে এই যে সাত তারিখ, যে আসলে ওদের রাজধানী ইম্ফল, যেটা আপনার মণিপুরের রাজধানী, সেখানে মূলত একটি গোষ্ঠীর পাঁচজনকে গ্রেফতারের ঘটনার মাধ্যমেই আমরা বা এই টেঙ্গেল যে সদস্য তাদেরকে গ্রেপ্তার করেছে পাঁচজন, সেটার পরেই আসলে সংঘর্ষগুলো শুরু হয়েছে। এবং যতটুকু জানতে পেরেছি তাদের সেখানে পাঁচ দিনের ইন্টারনেট বন্ধ থাকবে এবং কারফিউ জারি করা হয়েছে। এবং এই আন্দোলনগুলো কিন্তু ছড়িয়ে পড়ছে আশেপাশের স্টেটগুলোতেও, কারণ ভারত সেই জায়গাগুলো, সে ক্ষেত্রগুলো যে ডমিনেটিং, যে ধর্মীয় যে উগ্রবাদ যে চাপিয়ে দেওয়ার যে নেশা তারা লেগেছে, সেই নেশার একটা প্রতিফলন অলরেডি শুরু হয়ে গেছে। সেই জায়গা থেকে কিন্তু তারা আবারও সেই একই ভুলটা করতে যাচ্ছে। তো এই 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 জায়গা থেকে তারা এই যে পাঁচজনের যে গ্রেফতার, সেটা তারা মেনে নিতে পারেনি, সেই জন্য একটা হামলা হয়েছে পশ্চিম এনফিলে।
একটা পুলিশ পোস্টে একটা পুলিশ পোস্টে জানা গেছে। এবং এরপর থেকেই মূলত বিভিন্ন অ্যাকশন সরকারিভাবে নেওয়া শুরু হয়ে গেছে এবং শোনা গেছে দুজন সাংবাদিক সহ তিনজন আহত হয়েছে। এবং তাদের মধ্যে একটা বিশেষ প্রবণতা ছিল যে তাদের গায়ে কেরোসিন ঢেলে তারা নিজেরা আত্মহত্যা করার একটা হুমকি রাষ্ট্রকে দিয়েছে। তো তাদের যদি গ্রেপ্তার যাদেরকে করেছে তাদেরকে ছাড়িয়ে না দিলে, তো সেটাও কিন্তু একটা মেসেজ যায় যে রাষ্ট্রের কাছে যে তোমরা চাইলে যে কোনো কিছু করতে পারবে না, এবং যারা নিজেরা ডেসপারেটলি মৃত্যুকে গ্রহণ করে তো সেই জাতি বা সেই মানুষগুলোকে আসলে দমিয়ে রাখা খুবই কষ্টসাধ্য। তো এখন ভারতের মিডিয়া বা ভারত যেটা বলার চেষ্টা করছে যে এগুলো গুজবের কান না দেওয়ার জন্য এবং গুজব না ছড়ানোর জন্যই তাদের ইন্টারনেট বন্ধ করতে চাচ্ছে। তো আসলে তারা মূলত ভারত কেন টুকরো হবে সেটার কয়েকটা লাইন আমি বলি, যে তাদের একটা ন্যারেটিভ বা তাদের একটা পার্সপেক্টিভ রয়েছে যে পাশের রাষ্ট্রকে দখল করার যে বিষয়ে যে চর্চা তারা করে আসছে পূর্বে, সেটার স্ট্র্যাটেজি এখন হয়তোবা কাজ করছে না এবং সে কাজ না করার কারণে, কারণ মানুষ এখন অনেক বেশি প্রোগ্রেসিভ হয়েছে, চিন্তাশীল হয়েছে, মানুষ অনেক বেশি এগিয়ে গেছে, খুব সহজে কাউকে এত সহজে ক্যাপচার করা মানুষ সম্পর্কে সম্ভব না। আগে বিভিন্নভাবে পেরেছিল বা বিভিন্ন তথ্য প্রযুক্তি বলেন বা জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে মানুষ অনেক পিছিয়ে ছিল, সেক্ষেত্রে হয়তো পেরেছিল, বাট এখন এগুলো খুব ডিফিকাল্ট। এখন সেক্ষেত্রে বাংলাদেশ, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান বা এই বিষয়গুলোকে যারা প্রভাব খাটানোর চেষ্টা করছে তারা কিন্তু এখন আর পারছে না। সেই জায়গা থেকে তারা নিজের দেশকেও, দেশের ভিতরেও ঠিক এই ধরনের ভিন্ন জাতি ভিন্ন মতকে দমিয়ে রাখার যে চেষ্টা, সেই চেষ্টা থেকেও কিন্তু তারা বিফল হচ্ছে এবং সেখান থেকে আস্তে আস্তে এটা উদ্গীরণ হচ্ছে, খুব প্রকট আকার ধারণ করছে। তারা বিভিন্ন দেশকে যে আগ্রাসনের চিন্তা করছে এবং আস্তে আস্তে সেটা উল্টো নিজেদের মধ্যে আসছে। যদি আমি একদম খুব স্বাভাবিকভাবে যদি চিন্তা করি যে বাংলাদেশ নিয়ে তো আমি বারবারই বলছি, এবং পাশাপাশি তারা যে ফেস করছে প্রবলেম করার চেষ্টা করছে, নিজেরও প্রবলেম ফেস করছে পাঞ্জাবে, এবং তারা চেষ্টা আরেকটা চেষ্টা করছে পাকিস্তানের বেলুচিস্তানকে উত্তেজিত করার জন্য, এবং ওরা বেশ অর্থ করে যে ওই জায়গাটা অঞ্চল ভাগ হয়ে যায়। তো সেই বিলাপ যে সেই বিলাপে যে ক্রন্দন, সেটা কিন্তু তাদের এই উত্তর পূর্ব ভারতও পড়তে যাচ্ছে। তো সেজন্য আমি বলতে চাই যে ওরা যেভাবে স্ট্র্যাটেজি করে একটা দেশকে ধ্বংস করা বা একটা দেশকে ভাঙিয়ে ভেঙে দেওয়ার যে একটা পরিকল্পনা সবসময় করে থাকে, সেম পরিকল্পনা তারা পড়তে যাচ্ছে। শুধুমাত্র তাদের রাষ্ট্রীয় যে নীতি, ধর্মীয় উগ্রবাদ বা যে মৌলবাদের যে চেষ্টাটা তারা করতে চাচ্ছে, সেটা থেকে কিন্তু তারা কোনোভাবেই ছাড় পাবে না। তো আমি এখানে ভিডিওটা আর বেশি বড় করব না। ভারত তাদের যে দুঃখ ডেকে নিয়ে এসছে, সেই দুঃখটা আরেকজনকে ভাঙতে গিয়ে তাদের নিজেদের ঘর ভাঙার যে দুঃস্বপ্ন তারা কিন্তু দেখা শুরু করে দিয়েছে। তো আমরা।